তাহলে আমার কবে নিব, তারপর কবে যাবো, এই যে আর কিছু
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে বাবা। কে লেগে বাবা
এমনি আপনার সাথে কথা বলতাম, সমস্যা হবে?
আপনারা জানেন কে লেগে কি কথা আমি জানি গো বাবা। আমি তো পথ ভিখারি, পুত নাই, খাত নাই, কেউ নাই না।
না, আহ, ছেলে মেয়ে নাই।
মায়ের দিকে বিয়ে দিছি, পরের ঘরে গেছে।
আহ, তাহলে এখন চলেন কিভাবে?
এই যে মেসিতে চাই আমি খাই বাবা।
ঠিক আছে, তো এই বয়সে আপনার হচ্ছে।
আমি তো হাঁটতে পারি না, চলতে পারি না, এই যে বইয়ে থাকি বাবা, নিঃশ্বাস ছাড়তে পারি না, কত আরাম।
আচ্ছা আচ্ছা,
বিয়ানো ফজরের নামাজের সময় উঠছি, আজান দিছে
তো চাচাও তো মনে হয় তাহলে নাই।
নাই, পোলাখান থেকে ছোট থুয়া মরছে তিনটা। আর খা
মানে তিনটা পোলাপান ছোট থুয়ে মরছে। তাহলে আপনি এই মানুষের কাছে কাম করছেন আগে?
কাম করছি না, কাম করছি
এখন তো বয়স হয়ে গেছে মনে হয়, কাজ করতে পারেন না।
আর বাজান গো।
হ্যাঁ হ্যাঁ।
তখন দুনিয়া তো দশ পুতের কাছে হাত দিছে, আমার অনেক রস নেই, পথ নেই, চোখে দেখি না, চোখের জন্য অপারেশন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো এই খাওয়া দাওয়া করেন কিভাবে?
ওই যে যদি পাই তোর লোকে নিয়ে দিই, আমার বাপ দিকে তুলে নিয়ে
নিজে রান্না বান্না করতে পারেন?
ওই যে আমার কাছে নিয়ে চলে যায় দিয়ে
মানে সাথে কেউ আছে আপনার আরো?
না, আমার লোক আছে। ওই যে একখানে হকতে থাকি না,
তাহলে মানে ও থা- এখন থাকেন কি একাই থাকেন না সাথে কেউ থাকে?
ভাড়া থাকি না, ঘর ভাড়া থাকি আবার তিন হাজার টাকা ভাড়া দেয়
হ্যাঁ হ্যাঁ। তিন হাজার টাকা ভাড়া। একা মানুষ তিন হাজার টাকা বেশি হয়ে যায় না?
বাবা।
হ্যাঁ।
নামাজ পড়ে না, মালা মতন চলে না, এর লেগে আমি রাহিলাম নিজেই কষ্ট করি বাবা।
আচ্ছা আচ্ছা।
নামাজ নেই, কালাম নেই, যাকে কয় শয়তানের লোকে থাকলে শয়তান। এখন নামাজ কালাম বোঝে না, চিনে না, রং কইরা মং কইরা কথা বুঝি না কিছু না।
আচ্ছা আচ্ছা, এই জন্য একা থাকেন?
এই জন্য দাদা শুনেছে বাড়ি গেছি, উজু কালাম পড়ছি, নামাজ পড়ছি, আর কাছে কাঁদছি।
আচ্ছা। তে
রিজিকের মালিক এক আল্লাহ তাআলা। অনেক দশ পনেরো কাছে হাত তুলে যার মনে ধরে দেয়, না মনে ধরে না দেয়।
হ্যাঁ হ্যাঁ। আজকে কি কোনো টাকা পয়সা পাইছেন?
এই যে
দশ টাকা। কখন আসছেন এদিকে?
এ আইসে পরে আধা ঘন্টা
আধা ঘন্টা। এমনি সারাদিনে কত টাকা পান?
ওই বাবা দিলে পাওয়া যাবে
দিলে পান?
ওই একশো দেড়শো
একশো দেড়শো টাকা দেওয়া হয় আপনার?
কি করবো, ওই তো কষ্ট নিজের ঘর ভাড়া দেওয়ার লাগে।
ঘর ভাড়াইতে আপনার তিন হাজার টাকা। আচ্ছা, সকাল নাস্তা খাইছেন?
কে হয়তো চা খেয়ে দুপুর আল্লাহ কিসমতে দেখা দুপুরে তো যাইতেও পারি না, গিয়া গা গোসল গিয়ে গিয়ে নামাজ টামাজ পড়তে পড়তে
নাস্তা খাইছেন? দুপুরে কি খাবেন? যেতে পারেন না? এই আশেপাশে তো হোটেল আছে তাই না?
থাকলে কি হবো বাবা? হোটেলে খাওয়ান আমাকে গরিবের লিগা
না, আজকে গরিবের লেগে হইব, আজকে হোটেলে খাওয়ান গরিবের লেগে হইব।
কে লিগা রে কথা কই না আল্লাহ জানে। বাবার খবর মন্দ খবর
এই টাকাটা রাখেন, আজকে দুপুরবেলা এটা দিয়ে কিছু খাইয়ে নিবেন, হবে?
বাবা গো। এই দুশো টাকা আমি খাই একটা রাত বসার কথা। আহ, এই দুশো টাকা থাকলে আর এটার লোক বইরা ঘর বানানোর দিতে পারবো।
তো খাবেন না?
এই তো বাবা, এটা তো বড় দুঃখের কথা গো বাবা, আর কারো
ঠিক আছে, আচ্ছা ওই দুশো টাকা আপনি ঘর ভাড়া লিয়ে রাখেন। এই লন, এই একশো টাকা লন, এটা কিছু খাইলেন, নেন নেন, আর নেন, আপনি দুপুরবেলা খাইবেন আজকে।
না বাবা, কে লিখে দাও বাবা, তোমরা দাও।
আর লাগবো একশো দি, আর নেন,
না বাবা, না না বাবা, তোমরা দাও,
একশো টাকা খাওয়া নিব না। আমি কইনি, শুনেন চাচি, আপনি এই ওই দুশো টাকাই আপনি ঘর ভাড়া হিসেবে রাখেন, আর এই দুশো টাকা আজকে আপনি খাওয়া দাওয়া করেন।
এটা তো তোমরা জানো বাবা, আমি জানি না, আল্লাহ জানে, আল্লাহ জানে মুর্শিদ তোমরা জানো, আল্লাহ জানে, মা বুঝে জানো, মুর্শিদ জানে।
দোয়া রাখেন চাচি, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ সালাম। আমার পেটের খুব থাকলো বাবা,
কি আপনারা স্কুলে যাচ্ছেন?
ইমান সাথে আমার কবে নিব, তারপর কবে যাবো, এই যে আর কিছু না।